আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের আমার সকল দাদা ভাইরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা শুধু এটা মৌলিকতার দিক থেকেই সেরা হবে না, এটা অসাধারণ হবে। কারণ এটা একটা নিতান্ত আমার ফিল করা, আমি যেটা মনে করি বা আমি যেভাবে দেখছি আমার জীবনে চলে যাওয়া ঘটনা থেকে আমি বলতেছি। কবুতর কেন হারিয়ে যায়, কবুতর কেন হারিয়ে যায়, বিশেষ করে হাই ফ্লায়ার কবুতর কেন হারায়? আমরা যখন কবুতরকে উড়াই, কবুতর নিয়মিত উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, তারপরে টিপে উঠে চলে যায় বা ব্যানিশ হয়ে যায়। এখানেই হচ্ছে সমস্যা। কবুতরগুলো ওড়ে, ওড়ার পরে ব্যানিশে যায়। এটা ন্যাচারালি আপনার হাই ফ্লায়ার কবুতর উড়বে, ওড়ার পরে ব্যানিশে যাবে, ব্যানিশে থাকবে। ব্যানিশে যে কবুতর না থাকে সেই কবুতর আমরা বারো ঘন্টা পর্যন্ত আকাশে রাখতে পারি না। এটা কিন্তু ন্যাচারাল, সবাই জানেন। আর এখানে আমাদের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনাটা ঘটে, সেটা হচ্ছে আমাদের কবুতরগুলো হারিয়ে যায়। আমাদের কবুতর ম্যাক্সিমাম কেটে যায়, অনেক কবুতর ফিরে আসে না, অনেক কবুতর বাজে তাড়া করে চলে যায়, এটা অন্য ব্যাপার। কিন্তু যখন বাজে তাড়া না করে, কিন্তু যখন কবুতর ন্যাচারালি ওড়ে, নামার কথা, হারিয়ে যায় কেন, কেটে যায় কেন? কিছু কবুতর নামলেও অনেক কবুতর হারিয়ে যায়। এখানে ছোট ছোট বেবি, ঘরের বেবি আমি আপনি এগুলা উড়াই কন্টিনিউ, যখন ওড়ে, যখন এগুলো হাইট নিতে থাকে বা যখন টিপে থাকে বা দিয়ে একটা ব্যানিশ হয়ে যায়, তখন কবুতরগুলো হারিয়ে যায়। এই হারিয়ে যাওয়ার প্রবলেমের কারণে আমরা অনেকেই এখন আর পার্টিসিপেট করি না, আমরা অনেকেই এখন আর কবুতর উড়াতে ভয় পাই, এই জন্য কবুতর উড়াই না। বিশেষ করে টেডি কবুতর অনেকেই এখন আর উড়াতে চায় না। কেন উড়াতে চান না আপনারা, এটা আমিও জানি, আপনারাও জানেন। তো এই জন্য বলতেছি, একমাত্র হারিয়ে যাওয়ার কারণটা ম্যাক্সিমাম ক্ষেত্রে লক্ষ্য করবেন, কবুতর যখন ব্যানিশে থাকে, যখন ব্যানিশ হয় তখন আমাদের আকাশে মেঘের উপরে চলে যায়। আর আপনারা এটা ভালো করে জানেন, আমরা দেখি যে মেঘটা আমাদের উপরেই থাকে, কিন্তু আসলেই না, আমাদের এই জায়গাটা মানে আমার বাড়ির উপরে মেঘটা থাকে না। মেঘের উপরে যখন এগুলো ঘুরতে থাকে, এগুলো ঘুরতে থাকে, ঠান্ডার মধ্যে ঘুরতে থাকে, বাতাসের সাথে মেঘটাও যেতে থাকে, কবুতর গুলো এগুলোর উপরে ঘুরতে থাকে। এক একটা আমাদের এলাকার থেকে প্রায় হাফ কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার দূরে মেঘ চলে যায়। এগুলো যখন তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা ব্যানিশে থাকে ঘুরে, তখন এগুলো অনেক দূরে চলে যায়। তখন এগুলো নামার সময় একটা অন্য এরিয়া ওরা দেখে, নিচের দিকে তাকালে অন্য অপরিচিত একটা এলাকা দেখে, সেভাবে তারা কবুতরগুলো ওইখান থেকে ব্যানিশ হয়। এখানে আশি পার্সেন্ট এটা রাইট।
কারণ ওই এলাকাটা আমাদের এলাকা থেকে এক দেড় কিলোমিটার দূর হওয়ার কারণে কবুতর আর চিনতে পারতেছে না, ও ভাবছে নিচেই তার বাড়ি। এখানে একটা আমাদের রিয়েল পয়েন্ট, এই পয়েন্ট আপনারা মিলিয়ে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। আর যেই কবুতরগুলো বেশি রাউন্ড নিয়ে ঘুরে, আমাদের কবুতরের মধ্যে দেখবেন অনেক কবুতর খুব শর্ট একটা রাউন্ড নিয়ে ঘুরে, আর কিছু কবুতর আছে বিশাল বড় একটা সার্কেলের মধ্যে ঘুরে। ওই কবুতর গুলা মিনিমাম আধা কিলোমিটার পর্যন্ত ওদের পরিচিত থাকে, এক কিলোমিটার পরিচিত থাকে, ওরা দূরে গেলেও আবার ফিরে আসতে পারে। এগুলো হচ্ছে গিয়ে যাদের ব্রেন খুব শার্প, ওরা চলে আসতে পারে। আর না হলে ম্যাক্সিমাম কবুতর গুলো হারিয়ে যায়, ওদিকে কোনো ছাদে নামে বা কোনো গাছে বসে, কোথাও না কোথাও নামে, দেখা যায় দুই একদিন পরে আবার এগুলো ফিরে আসে। অনেক কবুতর ফিরে আসে, শুধু এই ম্যাগের উপরে থাকার কারণে, দূরে চলে যাওয়ার কারণে কবুতর আমাদের ম্যাক্সিমাম হারিয়ে যায়। আর বন্ধুরা, বেবিগুলা টিপে না গেলেও, ব্যানিশে না গেলেও টিপে যায়, টিপে গেলেও অনেক উপরে থাকে, নামার আগে এটা যখন রাউন্ড দিতে থাকে, বাতাসের কারণে রাউন্ডের সাথে সাথে একটু দূরের দিকে চলে যায়, সেইখানে গিয়ে আমাদের সমস্যা হয়। বেবিগুলো ওই বাতাসের কারণে একটু দূরে যেতে থাকে, আর জায়গা অপরিচিত জায়গা অপরিচিত হতে থাকে, তখন ওই বেবিগুলো হারায়। এভাবে কবুতর গুলো হারায়। আর চিরাচরিত কথা, বাদে যখন তাড়া করে এটা অনেক দূরে চলে যায়, ফিরে আসে না, এটা তো হারায়। এভাবে কবুতর গুলো হারায়। মিলিয়ে দেখবেন কথাটা সত্য না মিথ্যা। তারপরেও কবুতর উড়াতে হবে, টুর্নামেন্ট খেলতে হবে। হাই ফ্লায়ার কবুতর মানে উড়ানো লাগবে, হাজার হাজার শয়ে শয়ে কবুতর হারাবে। বাচ্চা নিবেন, বেবি নিবেন, ভালোভাবে উড়াবেন, এভাবেই কবুতর নিয়ে এগিয়ে যেতে হবে, না হলে সম্ভব না আমাদের কবুতর জগতে পার্টিসিপেন্ট করা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।